নমস্কার বন্ধুরা, যদিও আগে নিম্নচাপটি সরে গিয়েছে, তবুও মৌসুমী অক্ষরেখা এখনও সক্রিয় অবস্থায় রয়েছে। এর ফলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলায় বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ও কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়ে গেছে। তো আজ হচ্ছে উনিশে জুন শনিবার। তো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি হচ্ছে, উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ দফায় দফায় বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্রপাত ও পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিমি গতিতে দমকো ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো চলুন দেখে নিই আজ কোথায় বৃষ্টি হবে, আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকবে এবং সামনে কি আবার কোনো নিম্নচাপ আসবে কিনা, এই সমস্ত কিছু বিষয় আমি আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। পুরনো নিম্নচাপের অবস্থান সোমবার যেটি উপকূলবর্তী এলাকায় তৈরি হয়েছিল সেটি এখন বিহার, ঝাড়খণ্ড হয়ে উত্তরপ্রদেশের এলাহাবাদ অঞ্চলে পৌঁছেছে। ফলে পশ্চিমবঙ্গ থেকে এই নিম্নচাপটি অনেকটাই দূরে সরে গিয়েছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের আবহাওয়া কিছুটা পরিষ্কার হয়েছে। তো আজকের আকাশের পরিস্থিতি হচ্ছে যে উত্তরবঙ্গ, মালদা, দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে আকাশ আংশিক মেঘলা অবস্থায় থাকবে এবং ভারতের পূর্বাঞ্চল ও বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয় সকাল থেকে মেঘলা আকাশ কিন্তু থাকবে এবং দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রামে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। তো আজকের বৃষ্টির সম্ভাবনা রয়েছে হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুর, জয়নগর, তমলুক, বালিচক, খড়গড়, বনগাঁ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া হালকা থেকে মাঝারি বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে এইসব জায়গাগুলিতে। তবে বেশি বৃষ্টির কিন্তু সম্ভাবনা কম এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষত বিশেষত মালদা, লাগোয়া অঞ্চল হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু হতে পারে এবং পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া কিছু অংশে কিন্তু বৃষ্টি হলেও খুবই সীমিত মাত্রায় হবে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম এবং আকাশে কিন্তু বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে এবং বাংলাদেশের ঢাকা, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরের দিন অর্থাৎ রবিবার কুড়ি জুলাই সকাল থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে বেশিরভাগ জেলায় এবং দুপুরের পর থেকে মালদা, দিনাজপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম ও পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও এক পলসা ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে।
এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, বরিশালে কিন্তু দুপুর বিকেলের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সোমবার একুশে জুলাই থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবহাওয়া বেশ পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। আর উত্তরবঙ্গে উনিশ তারিখ রাত থেকে শুরু হবে, কুড়ি একুশ জুলাই পর্যন্ত কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং নিচু এলাকাগুলিতে কিন্তু জল জমতে পারে এবং পাহাড়ি এলাকায় কিন্তু ধসের আশঙ্কাও রয়েছে। আবারও বড়সড় বৃষ্টির আশঙ্কা রয়েছে হলো পঁচিশ থেকে আঠাশে জুলাই পর্যন্ত টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। এর পেছনে দুটি সিস্টেম সক্রিয় থাকবে। উত্তরবঙ্গে একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে এবং অন্যটি চীন বা থাইল্যান্ড থেকে আসা সিস্টেম, যা বাংলাদেশের চট্টগ্রাম ও খুলনা হয়ে পশ্চিমবঙ্গে ঢুকবে। তো সাতাইশ থেকে আঠাশ জুলাই দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বিশেষ করে মালদা ও দিনাজপুর পাশাপাশি বাংলাদেশের রংপুর অঞ্চলে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এর ফলে প্লাবন এবং জলাবদ্ধতার আশঙ্কা কিন্তু তৈরি হতে পারবে। আজও আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কিছু জেলায় এবং উনিশ তারিখ থেকে অর্থাৎ আজ থেকে কিন্তু দক্ষিণবঙ্গ শুষ্ক থাকবে এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়তে চলেছে এবং পঁচিশ থেকে আটে আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু বাংলা জুড়ে আবারও বড়সড় বৃষ্টি ও দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আপনি কোন জেলা থেকে আমাদের আপডেট দেখছেন অর্থাৎ আপনাদের ভিডিওটি দেখছেন, নিচে কমেন্ট করে আপনার জেলার নামটি জানিয়ে রাখুন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন আপনার জেলার বিস্তারিত আবহাওয়ার খবরগুলি। এর সাথে আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকুন এবং এরকম নির্ভরযোগ্য আবহাওয়ার আপডেট সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন।